সত্তর বছরের যে বয়সের মুরব্বী, উনি একটি দশ বছরের বাচ্চাকে দর্শন করার জন্য চেষ্টা করেছিল। আসলে এলাকার লোকজন গিয়ে সেটাকে উদ্ধার করে নিয়েছে, বাচ্চাটিকে দরজা ভেঙে উদ্ধার করে নিয়েছে। যে এলাকার যে ভাই ব্রাদার আছে, যারা এলাকার যে মানুষগণ রয়েছেন, ওনারা গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে নিয়েছেন। আপনারা জানেন যে ওই ঘটনাস্থলে যে যারা ছিলেন ওনাদের সাথে আমরা কিছু আলোচনা করব। সেই ঘটনাটি আসলে কতটুকু বাস্তব আর যে বাচ্চাটি দর্শিত শিকার হয়েও বেঁচে গেছে। দর্শকের সাথে আমরা কথা বলবো যে ঘটনাগুলি আসলে কতটুকু সত্য।
আমি আমার মেয়ের বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না। আমি তো সরকারের কাছে কি কম, আমার আর কোনো লাভ নাই।
দেখতে পাচ্ছি যে কারবালাহাটিতে একটি ঘটনা ঘটে গেছে যে দশ বছরের একটি শিশুকে দর্শন করার চেষ্টা করেছিল। এটা কি আসলে বাস্তব? আপনারা কি দেখেছেন?
হ্যাঁ, বাস্তব বাস্তব। উনি ঘটনার ঘটানোর পরে আরও আমরা এই শুনতে শুনতে পারতেছি আরও দুই তিনটা ঘটনা এরকম করছে, আরও দুই তিনটা ঘটনা ওই রকম করছে। আমরা তো মনে হচ্ছে উনি খুব খুব একটা একটা ভালো ভালো লোক, আসলে তো উনি এত বড় খারাপ লোক আমরা বুঝতে পারি না। আমি আমি এই জন্য এটা সরকারের কাছে আমি তার ফাঁসির আবেদন করতেছি।
আসসালামু আলাইকুম আন্টি, আমরা দেখতেই পাচ্ছি যে আপনি বাচ্চাটাকে রুমের থেকে উদ্ধার করেছিলেন, যে ডাক্তার সবুজ মিয়া বন্দি করে রেখেছিল। আসলে আপনারা এই বাচ্চাটাকে কী অবস্থায় পেয়েছিলেন?
আসসালামু আলাইকুম। আমি যখন আমি আমার নাতিনের তো হইতাছি খুঁজতাছি, আমার পিস পিস আমি আইসে আগে আগে, আমার নাতিন আইসে হিসি হিসি আইসে ঘরে। যখন আমার নাতিনের হাইতাছি না, ওখানে আমি হাগলের লাগান খুঁজতাছি খুঁজতাছি ঘরে একটা ছোট্ট একটা বাচ্চারে জিঙ্গেছি, কি গো তোর সাথে যে অর্জনতা চল, তো অর্জনতা কই গেছে? ক অর্জনতার তো এমন এমন ঘটনা, সমর ডাক্তারে ঘরের ভিতরে আনজাইয়া তৈয়া তালা মারছে মারছে পরে যখন এই কথা কইছে তখন তো আমি দৌড়াদৌড়ি বাইরেছি দৌড়াদৌড়ি বাইরেছি পরে এখন আমি আইসি আর বাড়ি বাচ্চার বাড়িতে আইসি, আইসে জিঙ্গাইতেছি বাচ্চার মারে কি গো অর্জনতার মা অর্জনতা আইসে? এখন না মা আইসে না তো। এরপরে আমি আর আবার গেছি বাড়ি গিয়ে আসাইরা আমি খুঁজতাছি, আমি পাই না হাই না। পরে হ্যাঁ দাইলার বউর দাঁড়িয়ে গেছি, গিয়া কইতাছে ভাবি মান সম্মান তো সবরে আছে, জি মায়া তো আল্লাহ সবরে দিছে। এমন এমন ঘটনা আমার নাতিনদার বেলানের স্বামী নিয়ে আসাইরা ঘরের ভিতরে নিয়ে দরজা লাগাই নিছে। ভাবি আনহের আল্লাহ রসুলের দোয়াই দেখো আনহে আই ওই নাই, আমি দরজাটা খুললা দে না, আমার নাতিনের আমি লয়ে যাই গিয়া। কইছি হারাইলা আমার গুরুত্ব দে না, তুই হ্যাঁ আইস পাগলের লাগার কথা কইতে, এলা হয়েছে মুরব্বী বেটা, তোর নাতিন হয়েছে ছোট্ট বাচ্চা, তোর নাতিনের এলা কিতা করতো? আমি কিতা করতো না, আমি কেমন কমো ইলা জানে আর ইলা আল্লাহ জানে। কারণ হ্যাঁ ওই না দরজাটা খুললা দেন, সত্য ঘটনাই না মিথ্যা ঘটনা আমি বাস্তব আমি দেখে লাই।
কইছে হরে এলা আয় না আয় না হরে মানে আমার দশ মিনিট খারো হরাই থইছে, থইয়া আমি ওইলার কাছ থেকে আই না আই না হরে এলার আমি অনুরোধ করে আমি লই আইছি। আইসি পরে এলা আইসে আইসে পরে অহংকা আয় উদি ঘর দরজা থালা, দরজার মানে থালা দিয়া তুই দিছে। উনি তো গেছে গা বাজারও, আমার হুত আইছে, আমার হুতের বিদায় ফিরে দিছি, দিছে আর আমার হুতের সাথে সাথে ইলো গেছে গা বাজারও। ইলা গরম নাই যা বেউদ্দা বেউদ্দা কথা তোরা এটা কইস না, ইলা গরম নাই, ইলা বাজারও গেছে গা। এই কথা কইছে ঘরে হ্যাঁ আমি কি করছি আমার স্বামীরে আনছি, আমি কইছি আন আই ওই আয় আই হেন বই, আমি আমার নাতিনের খুঁজি আর ডাক্তার আমি খুঁজি কই আছে। এর হাতে ডাক্তার আমি খুঁজতাছি হাই না, এর হাতে একটা এরা বাড়ির রই এলা নাতি লাগে এরা হাইছি হাইছি হরে এর নাম হচ্ছে জাবেদ। আমি কই জাবেদ পাইছা মানে মোবাইলে টেহা আছে? ক ভাবি টেহা তো আছে, কি করতাই? আমি কই কি করতাম, আমার তো ডাক্তারের দরকার লাগছে। মানে কি ডাক্তারের কি দরকার লাগছে, একটা বাসাও আমার দিছে দিছে। আমাকে আমার দরকার লাগছে, আমার ডাক্তারের দরকার আছে, কই আছে এর আমার টিহানাটা লই দিন, খুচটা লই দিন। এক আমার এত টেকা নাই, ইয়া টেকা আছে মোবাইল লাম্বার নাই। কইছে হরে আমি আর কি করছি, এরা বাড়ির থেকে আরেকজন রনি হইরা নাম দোকান দোকান দিছে, এসে থেকে আমি কই যে লাম্বারটা লইছে।
হুম।
আমি কই ভাই আমার লাম্বারটা দেও, আমি ডাক্তার একটু যোগাযোগ করতাম। কয় কিতা করতেন? আমি আমার দরকার আছে যোগাযোগ করতাম, আমার লাম্বারটা দিন। এরা দিয়ে আর একবার লাম্বারটা দিছে, দিছে হরে উনি রাতান আমি ফোন দেওয়াইছি, দেওয়াইছি হরে উনি মোবাইল বন্ধ হইরা থুয়ে দিছে।
তো আপনি আসলে আপনি ঘরে ঢুকার পরে মানে কিরকম অবস্থা পেয়েছিলেন যে বাচ্চাটাকে, যদি একটু বলতেন।
এরপরে আমি যখন এই বন্ধ হইরা থুয়ে দিছে তখন তো আমার মা তার বেশি গরম হয়ে গেছে। এরপরে ইলার আমি কই আর নেই না থাকেন আর আলে বইয়া তা হই দেখুন দরজা খুলবো। এরপরে এলা কিতা করছে, গ্যাসের একটা খিড়কি আছে, জানালা আছে, জানালা দুই তিনটা খিল দিছে, দিছে হরে এলার কইছে তুই কেডারে শহরের বাচ্চা আমার দরজার মানে দেখাইতাছ কই আসাই বাইরেছে, বাইরে আসাই গড় তাই ওই আটটা আন যায় জানালা দা থান যায় আন যায় সেটা তালাটা খুলছে, খুলছে ঘরে আমার স্বামী গেছে, গেছে আর আমার স্বামীর ডেকা দা বাইরে দিছে। ক যা ইহানা আইস না, ইহানা কোনো কিছু নাই, তোর নাতিন হেন নাই, দেখা তোর নাতিন কই গেছে, ইহানা তোর নাতিন আইসে না, তুই ইহানা আইস না। কইছে ঘরে এলা তো খারুই রইছে, নিরীহ মানুষ এলা খারুই রইছে, খারুই রইছে। আমি দৌড়া গেছি, গিয়া সাইরা ঘরের ভিতরে গেছি, গিয়া দেখি সহির টক বুল টিন টানা অনেক ধরনের জিনিসের ঘর আছে, সবটা টুহাইতেছে আমি হাই না হাই না হওয়ার এখন আমি চিল্লাইতেছি, ও অর্জন্তা অর্জন্তা গো তুই কই আসত গো বোন, তুই রা খরচ নে, তুই কথা কস নে, ও অর্জন্তা তুই কই আসত, তুই রা খরচ নে। এরপরে এই উনি কিতা হচ্ছে হাত পাও হাত দিয়ে আমার বাইন্দা তুই দিছে এই টিবুল ইয়ার ওই ফিচে আলমারির ফিচে, আমি তো আর জানি না।
হুম হুম।
এই মুহূর্তে হাতের ফসকাইছা, হাতের বান্দা ছুটাইছে, ছুটাই সাইরা হাতে দৌড় দাইছে আমার আন্দাজ বসে অনানু অনানু আমার কোষ্টিপ লাগাই তুই দিছে মুহ, আমি তো কথা কইতে পারি না। এরপর তখন আমার নাতিনের আবেশটা দেখে আমার আর রুশ নাই, আমি মুহের কোষ্টিপটা ঠান্ডা হালাই দিছি। হালাই দিয়ে আমি কইছি ভাই আনের কি দরমে লইছিন আমার নাতিনের আনে কোন কারণে আমার নাতিনের আনে ঘরের ভিতরে আটকায় রাখলাই, আনে এটা কিতা করলেন? এই কথা কইছে রে সে আমার সাথে রাও করে না।
রাও করে না।
তো আপনারা আপনারা কি এলাকার মানুষ যারা ছিলেন ওনাদেরকে কি আপনারা ঘটনা দেখিয়েছেন যে দেখেন আমাদের বাচ্চাটাকে সবুজ মিয়া যে বন্দি করে রেখেছে, এরকম কোনো আলোচনা করেছেন?
ইমন আলোচনা করছি, মানুষের ডাইকে আনছি, আমি কইছি দেহ ইমন ইমন অবস্থা ডাক্তারে আমার নাতিনেরা করছে, এখন আমি কি করি, এখন আমি কি করি, এখন আমি বিচার চাই, বিচার চাই।
এখন আপনারা আপনাদের থানায় যে আসামি ধরার জন্য কোনো উদ্যোগ আপনারা কি পুলিশ প্রশাসনের সাহায্য নিয়েছেন?
নিয়ে আইছি, আমরা সাহায্য নিছি।
তো আপনারা আসামির আইনের কাছে, যে আইনকে আমরা অনেক শ্রদ্ধা করি, যে আইনের আইনের কাছে আপনারা কেমন শাস্তি দাবি করছেন?
আমরা চাচ্ছি দাবি করছি আমার নাতিনের জিমটে আত্মাও বাইদা থইছে, এর এমটে বাইদা নিত, আর আমরা এর দশহের সামনে এর শাস্তি হইতো, ফাঁসির হুম হইতো, ফাঁসি হইতো।
আসসালামু আলাইকুম আন্টি, আমরা দেখতে পাচ্ছি যে সবাই বলছে যে আপনি এই বাচ্চাটাকে উদ্ধার করেছিলেন। আসলে যদি আপনি সব কিছু আমাদেরকে বাইঙ্গে বলতেন যে আসলে আপনি কি কি দেখেছিলেন যে ঘটনাস্থলে গিয়ে?
আমি স্যার গিয়া দিহি ইয়ে উনি ইয়ে ইয়র বিটা আনজাই তো রাখছে, তো আর হরে বান্দা হাত পাওয়ার সাথে বান্দা বান্দা হরে এর হর মুহ কষ্টিপ মারা, ওখান কষ্টিপ মারার পরে আমি গেছি, গিয়া দিহি উনি নানি সুডায়া ই হরতাছে। আমি আর গিয়া ইলা তাহাদা দৌড় বাড়ার সময় হয়েছি না, অন সুডায় লইয়া ইলা বাইরে হচ্ছে অন ইয়া গরুই ইয়া বাইরে সুরটকা। তে আমি
তো আপনারা আপনারা যেটা দেখছেন, যেটা আমাদেরকে বললেন ওনারা, তো এগুলি আসলে সবই বাস্তব আপনারা দেখেছেন?
বাস্তব আমি গিয়া হাইছি, বাস্তব স্যার আমি গিয়া হাইছি বাস্তব, বাস্তব দেখছি ঘটনা চলছে দে ওই হালাইয়া সিহার মাঝে কষ্টিপ মাইরা তো রাখছে, ওহান আত্মাও বান্দা, ওহান কনানো আমি আরে বান্দা তো রাখছে, ওহান আমি কই কেমনে আমি ছুটমু, আমি কেমনে রাও করবো, রাও করতে হারতাছে না।
আপনি গিয়া বাস্তব দেখেছেন যে ঘটনাস্থলে? তো আসলে আপনাদের যে বাচ্চাটিকে উদ্ধার করেছিলেন সেই বাচ্চাটার বয়স যদি একটু বলতেন।
দশ।
দশ এগারো বছরের বাচ্চা হবে না?
জি স্যার।
আপনারা কি শাস্তি দাবি করেন সরকারের কাছে?
শাস্তি দাবি করি আর যে বিচার না হ এর ফাঁসি চাই, ফাঁসি চাই, এর জেল চাই, দশজনের সাথে ইটা চাই।
আসসালামু আলাইকুম। আমার কথা হলো, আজকে ওনার মেয়ের এরকম করছে, কালকে আমার মেয়েরে করব। যেরকম বিচার দেশে না হয় তার বিচারটা এরকম করা করে বিচার চাই আমি। আজকে ওনার মেয়ের তো কালকে আমার মেয়ের করতে কোনো অসুবিধা আছে? দেশের যেমন সরকারের কাছে আমার অনুরোধ, ওনার ফাঁসি চাই।
এর মাঝে তো মানবতা লোকের জীবন কাজ করতে এটা তো সময় লাগে, আমরা বিচার চাই সবার কাছে।
আসলে আপনারা এই যে ওনার নামটা যদি একটু বলতেন, যে কাজটা যিনি করেছিলেন ওনার পুরো নামটা যদি একটু বলতেন, উনি কি করতেন একটু যদি বলতেন।
সে ডাক্তারি করতো, মানে আমরা দেখতাম সত্যি ছোট থেকে।
ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনি একজন এই এলাকার বাসিন্দা। তো আসলে যে ঘটনাটা ঘটে গেছে, যে দশ বছরের বাচ্চাটাকে দর্শন করার জন্য চেষ্টা করেছিলেন যে সবুজ ডক্টরের ফার্মেসির মালিক, তো আপনারা কি এটা কেমন জানেন?
আমরা বিচার চাই, এটা
এটা কি আসলে ঘটনাটা কি বাস্তব?
এটা বাস্তব সঠিক, তার ফাঁসি চাই। আর যেমন প্রতিটা ঘরে ঘরে যেমন কুগঠন যে না করে, তার যে বিচার না, আমরা বিচারও চাই। তো সবাই সাক্ষী দিব, আমি আল্লাহ খালি সাক্ষী দিব, সবাই সাক্ষী দিব। এবং মানুষ আমরা চাইও না, দরকারও নাই, আমরা বিচার চাই এটার।
যদি যে লোকটার বিচার চাচ্ছেন আপনারা পাবলিকের কাছে, থানার মধ্যে যে সরকারের কাছে আপনারা বিচার চাচ্ছেন, তো এই লোক লোকের নামটা যদি একটু বলতেন।
সমু ডাক্তার।
সমুজ ডাক্তার।
ডাক্তার।
আসসালামু আলাইকুম মুরব্বী, আমি দেখতে পাচ্ছি যে আসলে আপনি একজন এই এলাকারই বাসিন্দা। তো একটি ঘটনা ঘটে গেছে যে দশ বছরের একটি বাচ্চাকে দর্শন করার জন্য জোরজবস্তি করেছিলেন ঘরবন্দি করে। তো এই আসলে এই ঘটনাটা কতটুকু বাস্তব যদি আমাকে একটু বলতেন কষ্ট করে।
এটা তো আমরা শাস্তি চাই।
এই ঘটনা কি আসলে বাস্তব?
আসলে বাস্তব।
তো আপনি কেমন শাস্তি চাচ্ছেন ওনার?
ওনা ফাঁসি তো।
আমরা এখন কথা বলবো যে বাচ্চাটির বাবার সাথে। তো আসসালামু আলাইকুম ভাইজান, আমরা জানি যে আপনার এখন তেমন মনটা ভালো না, তো একটু যদি দর্শকের উদ্দেশ্যে আপনি কি বিচার চান আইনের কাছে যদি একটু বলতেন, আর কিভাবে ঘটনা ঘটেছে সেটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। দেখেন, আমার বাচ্চাটা এই দশ বছর বয়স, আমার বাচ্চাটা সিক্সে পড়ে, মাদ্রাসা এই মাদ্রাসা স্কুলে পড়ে। এরপর আমার বাচ্চাটা দেখেন, আমার বাচ্চাটা নানু বাড়িতে নানু বাড়িতে গেছিলো, নানু বাড়ি থেকে আইতে আমার বাচ্চাটা রাস্তাতে আইতে এই সাজ্জাদ সমর সাহেব নাম ডাকে, উনি আমার বাচ্চাটা ডাকিয়া উনি সেন্টারের ভিতরে নিয়ে যায়। সেন্টারের ভিতরে নিয়ে আসে, তারপর আমার বাচ্চাটা ডাকতেছে, পরে আমার বাচ্চাটা এখন আমি বাচ্চা মুগা পরে ডাক্তার জোড়া বলে ডাকিয়া পরে আমার বাচ্চাটা ভিতরে ঢুকাইছে। ঢুকানোর পরে বলছে, বই আমার একটা বই বই তুমি একটু ফেরা দাও। তে আমার বাচ্চারা একটা বই দিছে ফরবা লাগাইছে, আর একটা বাচ্চা সে সাথে আসিল, এই বাচ্চাটা সে বাইকে দিয়ে আমার এই সে গ্রিল লাগাইছে, লাগাইছে এরা মানে সঙ্গে সঙ্গে সে তালা মেরে দিয়েছে। তালা মারার পরে সে করছে কি, এই আমার বাচ্চাটার মুখের মধ্যে এই যে সিরিয়ালের যে কোষ্টিপ, সাদা কোষ্টিপটা আমার বাচ্চার মুখে মারা দিয়েছে, মারা দিয়ে সেটা আমার বাচ্চাটারে পিছাদা হাত বান্ধা সেটা আমার বাচ্চাটারে একটা এই আলগা সে একটা লুম আছে, এই লুমনে আমার বাচ্চাটা ফালাইছে। ফালানোর পরে আমার বাচ্চাটা দর্শন করার চেষ্টা করছিল, কিন্তু পারে না। আমার বাচ্চাটা বলছে, পরে আমার বাচ্চারা দুইবার সেটা লাভ দিছে, লাভ দেওয়ার পরে এরপর সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি আমার আমার শ্বশুর জায়গা থেকে উপস্থিত উপস্থিত হওয়ার পরে আমার শ্বশুরের শাশুড়ি বাই বাই ডাক্তার সেরে বাই ডাকছে, সে ফাও ধরতেছে, বাই তুমি ফাওটা দূরি আমার বাচ্চা আমার নাতিরে তুমি সেটা দো। এরপরে সে দরজাটা খুলে নাই। এরপরে দেখেন আমার শ্বশুর এই জায়গাতে বসায় তোয়া এই আমার শাশুড়ি গেছে সে পরিবার দ্বারে, সে পরিবারে বলছে, বই ভাবি ওদের ওজন তারে আমার নাতিন দ্বারে তোমার জামাই তো আটকায় বোন বাইনা তোকছে কি কারণ বাঁচে তা আমি জানি না, তে বোন তুমি এই তালাটা খুললা দো আমার নাতিন বোন আমি বাড়িতে জায়গাটা মাস মানুষ প্রশ্ন বলি। এরপরে সে পরিবারে উত্তর করে আমার স্বামী বাইত না, আমার স্বামী গেছে গা ওই মদিনা মার্কেট। পরে বোন একটা ফোন দো তুমি। এরপরে সে স্বামীর প্রতি মানে ফোন দেয় নাই, সে আমার শাশুড়ি ফাও ফোন ধরছে এই সমু ডাক্তারের বোরে ফাও ধরার পরে কিন্তু সে কিন্তু আসে নাই। এরপরে আমার শ্বশুরে শাশুড়ি আবার গুইরা এই সমস্ত এই জায়গাতে আইছে আমার এই শাশুড়ি আয়েসেরা আমার শাশুড়ি আর শ্বশুরে এমন ফাওয়া ধরা ধরতেছে, ভাই তোমার ফাওয়াটা ধরি, ভাই তোমার আল্লাহ কথা ধরে দিতেছে। এরপরে সে গেট খুলে না। পরে আমার শ্বশুরে উত্তর করে, এই তুই তুই আমার গেটও ধরছিস না, আমার গেটও ধরলে আমার গেট না ফাঁক হয়ে যাবো। পরে বলছে না তোমার ঘরে আমার আমার নাতিন আমার বলছে তোমার ঘরের ভিতরে তুমি দরজা খুলো, আমি একদিক খেলোই। বলছে যদি না ফাঁস তে বাইরে তোরা ছিলমু বান্দির বাচ্চা কয়েসে আমার শ্বশুর যা খারাপ ভাষায় গালালি করছে। করার পরেও সে তালা খুলে না। পরে যখন এলাকার মানুষ জনগণ দলা হয়েছে, দলার পরে কেউ বয়ে বিতিয়ে সে বাড়ির সে গেটের সামনে কেউ আসে না। তকার থেকে দুই হাত চার হাত তো হাত কারি আর সকলে দেখতেছে। পরে সে পরিবার আয় সেটা পরে গেট খুলছে, খোলার পরে আমার শ্বশুর শাশুড়ি ভিতরে আরেকজন আছে আয়েশা বেগম, এই এই এলাকার ওই আসমা বেগম। আসমা বেগমে গিয়া সেটা পরে আমার শাশুড়ি আর আসমা বেগম গিয়া সেটা পরে আমার মেয়েটারে এই এই কোনাতে বাই করছে, বাই করে গিয়ে দেয় আমার মেয়েটার মুখের মধ্যে কষ্টিপ লাগাই এবং ওই যে সিরাজের কষ্টিপ আমার মেয়েটার নাকে মুখে দিয়ে হচ্ছে। পরে কষ্টিপটা খুলতে পরে আমার মেয়েটা দম নিছে মনে হয় বিশ মিনিট, যদি আর দু তিন মিনিট থাকতো আমার মেয়েটা জায়গাতে মারা যা। এরপরে আমার শাশুড়ি আর আসমা বেগমে পরে আমার মেয়েটা বান খুলছে, খোলার পরে যখন বাই করতে পারে এর বাড়ি ঘরের মানুষ যারা ছিল, যদি আমার শাশুড়ি আমার শ্বশুর যদি না পাইতো আমার মেয়েটার এখানে, তো মনে হয় আর মার্ডার করলো না। আর বাড়ি ঘরের মানুষ সবাই একযুগ হইয়া, কারণ যখন আমার মেয়েটার হ্যাঁ
ওনা ওনা- ওনাদের যে আহ, আশেপাশের বাড়ির মানুষ যারা রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন, ওনারা কি আপনাদেরকে কোনো হুমকি টুমকি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ এরা যে আশেপাশে যারা মানুষ আছে এরা দেখেন এই আমাদেরকে বই বিতি দেখাইতেছে, কইছে এরা হাইকোর্টে মামলা করবো, মানহানির মামলা করবো, আমরা দশটা মামলা দিব, আমাদেরকে বই বিতি দেখাইতেছে, যদি এই মামলার পরে আমাদেরকে দেখবে এরা।
তো আপনারা কি কোনো আইনের আশ্রয় নিয়েছেন যে আহ, কোনো মামলা টামলা কি হয়েছে?
আমরা দেখেন এই এই বই বিক্রি আমরা দেখা যাচ্ছে পরে আমরা এই আইনের আশ্রয় নিছি, আমরা থানাতে মামলা করছি এবং ম্যাজিস্ট্রেট এই জবানবন্দিও গিয়ে আনছি এবং জবানবন্দি দিচ্ছে আমার মেয়ের রেলওয়ে আমি কৃষক গেছি কৃষক তারপর জবানবন্দি নিয়ে আবার থানাতে আনছি। থানাতে মামলা এফআইআর হয়েছে এবং পুলিশের কাছে মানে এবং থানা সিআই সাহেবের কাছে এটা অবস্থান করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন কি এই, আসামি কি আপনাদের আহ, ধরার জন্য কোনো আহ, পুলিশ তদন্ত নিয়েছে এই মামলাটি?
আসামি ধরার জন্য পুলিশে তদন্ত চেষ্টা করতেছে, কিন্তু আসামি মানে এই পলানো আছে, যে আসামি কোন জায়গায় পলানো আছে ওখানে পুলিশে ধরতে পারতেছে না। পুলিশে আমার আশ্বাস আশ্বাস দিছে আপনি নিশ্চিন্তা থাকেন, এবং সে সাহেব আমার বলছে আপনি নিশ্চিন্তা থাকেন, আপনি বই বিক্রি দেখাইবে, কিন্তু আপনি বই পান না, আমরা আছি আপনার সাথে, কিন্তু আসামি আমরা যত দ্রুত আমরা গ্রেপ্তার করবো।
আমার আমার দেখুন দীর্ঘ বিশ্বাস আছে আইনের প্রতি এবং অষ্টগ্রাম ইউনিয়ন সদর ইউনিয়ন চেয়ারম্যানের প্রতি আমার বিশ্বাস আছে এবং বর্তমান অষ্টগ্রাম টিউন সাহেব আছে উনির প্রতি আমার দীর্ঘ বিশ্বাস আছে এবং অষ্টগ্রাম থানা পর্যায়ে সিআই সাহেবের প্রতি এবং থানার কর্মকর্তা যারা আছে সকলের প্রতি আমার বিশ্বাস আছে। আমি যাতে সুস্থ একটা বিচার চাই আর এই মুহূর্তে চাচ্ছি সে চাই আজকে আমার মেয়ের সাথে যে ঘটনা সে করছে যাতে এই এলাকার মধ্যে এই অষ্টগ্রাম থানার মধ্যে যাতে কারোর সাথে যাতে এই ধরনের ঘটনা না হয়, আমি এই মুহূর্তে বিচার চাই, কঠিন একটা শাস্তি সে আমি চাই, শাস্তি চাই এবং এর যাতে ফাঁসি হয় এবং দর্শকের সামনে যে যাতে এর ফাঁসি হয়, যাতে এর মতন দেখিয়া একটা এই এই ফাঁসি ওরা দেখিয়া এর যে বিচারটা দেখিয়া যাতে আরও যাতে এই আরও যেমন শত শত লোক যেমন যেমন এই ধরনের কাজের ক্ষেত্রে যাতে যাতে লিপ্ত না হয়। আমি এই মুহূর্তে বিচার আইনের কাছে চাই এবং বর্তমান বাংলাদেশ সরকার ইউনূস সাহেবের কাছে আমি চাই এবং বাংলাদেশ সরকারের যারা কর্মকর্তা আছে এবং আর্মি প্রশাসন যারা আছে, যত যত প্রশাসন যে যেখানে সাহিত্য আছে, আমি সকলের কাছে আমি অনুরোধ চাই, আমি এর মধ্যে শাস্তি চাই যে সে যাতে ফাঁসি হয় এবং দ্রুত যাতে সেটা গ্রেপ্তার করা হয় এবং দ্রুত যাতে এই বিচারটা যাতে মানে করা হয়। আমি সকল প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমি একজন পিতা হিসাবে আমার আমার মেয়েটা নিয়ে খুব আমার একটা আশা ভরসা ছিল, আমার মেয়েটার একটা আমি উচ্চ ধরনের একটা শাস্তি একটা ইয়ে পদে আমি একটা চাকরি বানাবো, কিন্তু আমার মেয়েটার উপরে যে একটা দাগ লাগাইছে, আমার মেয়েটার উপরে যে একটা দাগ লাগাইছে এবং আমার বাপ দাদা যার নাম সমান কামাইছি সম্পূর্ণ সে আমার ধ্বংস করে দিছে। আমি এই মুহূর্তে বিচার চাই, সাথে সে ফাঁসি হয় বাংলাদেশ সরকারের কাছে আমি চাই এবং বাংলাদেশ সরকারের যত প্রশাসন যেখানে আছেন আমি সকলের কাছে আমি এটা বিচার চাই, সাথে সে ফাঁসি হয়। আমি ওই একটা অনুরোধ আমি করি, আমি সকলের কাছে বিচার চাই, বাংলাদেশ সরকারের যারা কর্মকর্তা যেখানে আছেন আমি সকলের কাছে বিচার চাই, আর আর যারা বিচার আছেন আমি সকলের কাছেই এই ধরনের একটা বিচার আমি চাই। যত সম্পাদক যে যেখানে সাহিত্য আছেন যে যেখানে আছেন আমি আমি সকলের কাছেই আমি এর উন্নত বিচার এবং আমি ফাঁসি চাই সে।
রাতে আমি কবর পাইছি, কবর পাইয়া গিয়া আমার পরিবার দিয়ে পাঠাইছি। পরিবারে গিয়া এলার বউ আনছে, এলার বউয়ে হো নাই হেন নাই তালা গেছে গা, মদিনা মারি গেছে গা। এরপরে আমি তো লড়ি না, আমি তো বুঝতে পারছি আমি লড়ি না, আমি ফিরা তো লড়ি না, আমার পরিবার খালি দৌড় আছে। এরপরে আমি গিয়া এক দোকানে বসছি, দোকানে বসি বাদে এরপর দিয়ে আমার পায়ের রক্ত মাথা দুইটা করছে। এরপরে গিয়ে আমি কেরির মাঝে ঠিক যা এই তাপা দিছে বাদে না না আমার ইয়ে কষ্ট দিতে রক্ত। এরপরে এ তোরা তুমি দরজা খুলছে, খুলছে বাদে গায়ে তোর নাতিন না তুই এনতে বাইর। এরপরে বুয়ো দেখা যায় আমি আমার নাতিন দে চুকে তলতো বাইর হচ্ছে আমি।
বিচারটা চাই সরকার যে বিচারটা করে বিচার।
তো ভিউয়ার্স, আপনারা জানেন যে কি- কিশোরগঞ্জ অষ্টগ্রাম একটি আহ, কারবালাহাটিতে দশ বছরের একটি বাচ্চা ধর্ষিত হওয়ার আহ, জন্য শিকার হতে যাচ্ছিলেন। আহ, কিছু আহ, লোকজন এলাকার আহ, বাচ্চাটাকে উদ্ধার করে নিয়েছেন যে আহ, সাজ্জাদ হোসেন আহ, সমুজের আহ, যে আহ, একটি ফার্মেসি রয়েছে, সেই ফার্মেসির সামনে দিয়ে আহ, নানার বাড়িতে উম, যাচ্ছিল, সেই সেখান থেকে ডাক দিয়ে নিয়ে উনি আসলে আহ, মেয়েটিকে দরজা লাগিয়ে মুখ বেঁধে হাত বেঁধে আহ, দর্শন করার জন্য চেষ্টা করেছিলেন। আম- তো আমরা ওসি সাহেবের সাথে কথা বলতেই ওসি সাহেব আমাদেরকে জানিয়ে দিলেন যে আসলে উনি ক্যামেরা বন্দি হবেন না। উনি আমাদেরকে জানালেন যে আহ, যে বাচ্চাটিকে আহ, ওনারা উদ্ধার করেছেন আহ, এলাকাবাসীরা, ওনাদেরকে জিজ্ঞেস করলেন ওসি সাহেব যে আসলে আহ, সম্পূর্ণ তথ্যই সত্য। তো আহ, কোর্টে একটি জবানবন্দি নিয়েছেন ওসি সাহেব, একটা জবানবন্দি নিয়েছেন, আমাদেরকে আহ, জানালেন যে আহ, ঘটনা আহ, বাস্তব। তো আসামি পলাতক আছে, তো ওনারা বলছেন যে আমরা যত আহ, তাড়াতাড়ি চেষ্টা করব যে আইনের আওতায় ওনাকে নিয়ে আসার জন্য। আহ, আসামি যতই আহ, পলাতক থাক সমস্যা নাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছি যে আহ, ওনার আহ, ছবিও মিডিয়াতে দেওয়া হয়ে গেছে যে উনি যে জায়গায় যাক আহ, উনি বাঁচতে পারবে না, ওনাকে আহ, খুব শীঘ্রই আমরা গ্রেপ্তার করব। তো আমাদের কাছে সবচেয়ে আহ, সর্বশেষ নিউজ ছিল যে অষ্টগ্রামের।